নমস্কার, আপনি দেখছেন Gs News Tv (বাংলা)। আজকে সবচেয়ে বড় কয়েকটি তাজা খবর দেখে নেব এক নজরে। আসল চেহারা বেরিয়েই গেল নাহিদ হাসনাতদের। হাসিনা উৎখাতে সামনে আসা নেতাদের এবার কার দিকে জানেন? বছর শেষে রাজ্যের শিক্ষকদের জন্য বড় দুঃসংবাদ, বিজ্ঞপ্তি জারি করল স্কুল শিক্ষা দপ্তর। বড়দিনের রাতে পার্ক স্ট্রিটে চরম বিশৃঙ্খলা, ভাইরাল ভিডিও দেখে ছিছি করছে নেটপাড়া। 26-এ কেমন যাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের? জ্যোতিষ বলছে শুরু হবে বুধের মহাদশা। আত্মসমর্পণ না করে সুপ্রিম কোর্টে বিডিও। এদিকে গ্রেপ্তারি পরোয়ানার আবেদন বিধাননগর পুলিশের। বছর শেষে রাজ্য সরকারি কর্মীদের জন্য নয়া উপহার, বিজ্ঞপ্তি জারি করল অর্থ দপ্তর। শক্তিশালী এবং প্রাণঘাতী মার্কিন হানায় উড়ে যাচ্ছে একের পর এক ঘাঁটি। নাইজেরিয়ায় আমেরিকার আইএসআইএস নিধনযজ্ঞের ভয়ঙ্কর ভিডিও। মোবাইল কেড়ে জোর করে দেহ ব্যবসায়, তারপর বৈভবে নতুন সম্মান, দেশের সর্বোচ্চ সম্মানে ভূষিত হলেন তরুণ তুর্কি। হুগলিতে তাবলিগি বিশ্ব ইজতেমা নিয়ে অনুষ্ঠিত হল বিশেষ প্রশাসনিক বৈঠক। গরমের ছুটি মাত্র 6 দিন, শিশু পড়ুয়াদের মধ্যে অসন্তোষের ছায়া। বিয়ের পর রাহুল সিনহা কি করেছিলেন? 5টি দপ্তর ছেড়ে বিজেপিতে এসেছি, শুভেন্দুর কথা শুনে শমীক বললেন, ভবিষ্যতে একলা আর বলবেন না। 3 সন্তানের হিয়ারিংয়ের ডাক বীরভূমে, রাতে মৃত্যু বারাণসীর ভোটার মালিক শেখের। উপেক্ষিত কর্মী স্বাস্থ্য, কেন্দ্রের জি রামজি বিলে পোয়া 12 ঠিকাদারদের, চিন্তায় শ্রমিক সংগঠনগুলি। আমরা বিস্মিত, ডিএ মামলার রায়দান কবে? মুখ খুললে সরকারি কর্মচারী সংগঠনের নেতা। আগাম জামিন নিতে হাজির সিপিএম নেতা মিঠুন চক্রবর্তী, বিচারকের রসিকতা, আপনি রাম থেকে আবার বাম হলেন কবে? পাঠানকোটে হাই অ্যালার্ট জারি, ফের জঙ্গি হামলার আশঙ্কা। বাংলাদেশিদের ঘর দেব না, ওপারে হিন্দু খুনে কঠোর পদক্ষেপ মালদহের হোটেল মালিকদের। ভার্চুয়াল বৈঠকে অভিষেক, 2রা জানুয়ারি থেকে শুরু করছেন জেলা সফর। ভারতের দক্ষিণেই সস্তায় জাতীয় ফল খেতে পাচ্ছে বাংলাদেশ, ধনীদের ফল খেয়ে বাঁচছে আম বাংলাদেশি। আমরা প্রতিদিন চেষ্টা করি আপনাদের জন্য সঠিক খবর পৌঁছে দিতে। আমাদের এই ছোট্ট চেষ্টাকে যদি আপনাদের ভালো লাগে তাহলে দয়া করে একটি লাইক দিয়ে পাশে থাকুন। আপনার একটি লাইকই আমাদের আগামী দিনের অনুপ্রেরণা। এবার দেখে নেব বিস্তারিত খবর। আসল চেহারা বেরিয়েই গেল। জুলাই আন্দোলনে প্রতিবাদী মুখ হয়ে উঠে আসা নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহদের এবার জামাতের সঙ্গে জোটে যাচ্ছে তারা। এদিকে বৃহস্পতিবার বাংলাদেশে 17 বছর পর পা রাখলেন বিএনপি নেত্রী খালেদা জিয়ার পুত্র তারেক রহমান। অন্যদিকে ঠিক সেই সময় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জামাতে ইসলামীর সঙ্গে জাতীয় নাগরিক পার্টির আসন সমঝোতা নিয়ে আলোচনা চলছে। বিষয়টি নিয়ে দলের অনেকের সম্মতি থাকলেও একটি অংশের ভিন্ন মত আছে। জামাতের সঙ্গে এনসিপির সমঝোতা হবে কিনা তা দু একদিনের মধ্যেই পরিষ্কার হবে।
এর আগে বিএনপির সঙ্গে এনসিপির আসন সমঝোতা বিষয়টি আলোচনায় উঠে এসেছিল, তবে শেষ পর্যন্ত দুপক্ষের বোঝাপড়া হয়নি। যদিও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাংলাদেশে প্রত্যাবর্তনের পর তার সঙ্গে আসন সমঝোতা বিষয় আবার আলোচনায় বসার সম্ভাবনা। এনসিপি নেতা বলছেন, দলের শীর্ষ নেতৃত্ব এর মধ্যেই জামাতের উচ্চতর নেতাদের সঙ্গে আসন সমঝোতা নিয়ে আলোচনা করছেন। জামাতের সঙ্গে সমঝোতায় যাওয়ার ব্যাপারে এনসিপির একটি অংশের সমর্থন আছে, তবে আরেকটি অংশের যে ঘোর আপত্তি তা স্পষ্ট। বছর শেষে শিক্ষকদের উৎসশ্রী পোর্টাল নিয়ে বড় আপডেট সামনে আসছে। শিক্ষক ট্রান্সফারের উৎসশ্রী পোর্টালের মাধ্যমে প্রাথমিক শিক্ষকদের সাধারণ বদলি বন্ধ রাখার মেয়াদ বাড়ানোর কথা জানিয়ে বিজ্ঞপ্তি জারি করা হলো রাজ্য শিক্ষা দপ্তরের তরফে। স্বাভাবিকভাবেই স্কুল শিক্ষা দপ্তরের সিদ্ধান্তে মাথায় হাত রাজ্যের শিক্ষকদের। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রাথমিক শিক্ষকদের 26-এর 30শে জুন পর্যন্ত উৎসশ্রী পোর্টালের মাধ্যমে শিক্ষকদের সাধারণ বদলি বা জেনারেল ট্রান্সফার বন্ধ রাখা হচ্ছে। গত জুলাই মাসে শিক্ষক বদলির অনলাইন প্রক্রিয়া আরও 6 মাস বন্ধ থাকছে বলে সম্প্রতি বিজ্ঞপ্তি জারি করে রাজ্য সরকার। প্রসঙ্গত, বহুদিন বন্ধ থাকার পর উৎসশ্রী পোর্টালের মাধ্যমে মিউচুয়াল ট্রান্সফার চালু হলেও বন্ধই রাখা সাধারণ এবং বিশেষ বদলি। ডিসেম্বর মাসে রাজ্য সরকারের তরফে জানানো হয়, 2025 সালের 30শে জুন পর্যন্ত রাজ্য সরকারের মিউচুয়াল ট্রান্সফার সংক্রান্ত নির্দেশিকা কার্যকর থাকবে। কেমন যাবে মমতা বন্দ্যোপাধ্যায় নতুন বছর? রাজ্যে ভোট আসছে, আর একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, তৃণমূল কংগ্রেস এককভাবে ক্ষমতা দখল করতে পারবে না, ক্ষমতায় আসবে বিরোধী দল বিজেপি। এটাই এখন লাখ টাকার প্রশ্ন। রাজ্যের জন্য গুরুত্বপূর্ণ 26 সাল রাজ্য বিধানসভা নির্বাচন। একটি অ্যাস্ট্রোলজি সাইট অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের 5ই জানুয়ারি 1955 সালে জন্ম। সেই অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচুর উচ্চাকাঙ্ক্ষা রয়েছে। তবে সংস্থাটির ওয়েবসাইটটির তথ্য অনুযায়ী তার ব্যবসায়িক বুদ্ধি তেমন নয়, তবে সাহিত্য প্রতিভা তুঙ্গে, তিনি আবেগপ্রবণ। এখন প্রশ্ন, কেমন যাবে মমতা বন্দ্যোপাধ্যায় নতুন বছর? ক্ষমতায় তিনিই থাকছেন না বিরোধী দল বিজেপি আসছে? দেশের প্রথম সারির জ্যোতিষদের মধ্যে একজন হলেন অঙ্কিত অগ্নিহোত্রী। চলতি বছরের মাঝামাঝি তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভবিষ্যৎবাণী করেছেন। 26-এর নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের পতন নিশ্চিত। তিনি 100% গ্যারেন্টিও দিয়েছেন। শক্তিশালী এবং প্রাণঘাতী হানা। শক্তিশালী ও প্রাণঘাতী মার্কিন হানায় উড়ে যাচ্ছে একের পর এক ঘাঁটি। নাইজেরিয়ার মাটিতে আমেরিকার আইএসআইএস নিধনযজ্ঞের ভিডিও প্রকাশ করল যুক্তরাষ্ট্র। নাইজেরিয়ার আইএসআইএস লক্ষ্যবস্তুকে টার্গেট করে এই হামলা চালানো হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, খ্রিস্টানদের লক্ষ্য করে হামলা চালানোর পর নাইজেরিয়ায় ইসলামিক স্টেটের ঘাঁটিতে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন, নাইজেরিয়ায় ইসলামিক স্টেট বাহিনীর বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র একটি শক্তিশালী এবং প্রাণঘাতী হামলা চালিয়েছে। ট্রাম্প লিখেছেন, আকাশপথে ইসলামিক স্টেট জঙ্গিদের বিরুদ্ধে হামলা চালানো হয়েছে, যারা প্রধানত নিরীহ খ্রিস্টানদের লক্ষ্য করে আক্রমণ এবং নির্মমভাবে তাদের হত্যা করেছিল। মার্কিন আফ্রিকা কমান্ডো বিবৃতি দিয়ে হামলার বিষয়টি নিশ্চিত করেছে।
জিয়াউল হক এবং শেখ তামিম আহমেদ। আগামী 2, 3 এবং 4 জানুয়ারি হুগলির দাদপুরের পুইনানে অনুষ্ঠিত হতে চলেছে বিশ্বের বৃহত্তম ধর্মীয় সমাবেশ তাবলিগি জামাতের বিশ্ব ইজতেমা। 5ই জানুয়ারি আখেরি মুন্তাজাতের মাধ্যমে এই বিশ্ব ইজতেমার পরিসমাপ্তি ঘটবে। লক্ষ লক্ষ মানুষের সমাগম এবং দেশ বিদেশ থেকে আগত ধর্মপ্রাণ মানুষের অংশগ্রহণের কথা মাথায় রেখে ইতিমধ্যে এই সমাবেশকে ঘিরে প্রশাসনিক প্রস্তুতি তুঙ্গে। বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে মঙ্গলবার ইজতেমা কমিটির সঙ্গে একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হয় দাদপুর এলাকায়। এই এলাকার সাধারণ মানুষের মধ্যে শান্তি শৃঙ্খলা এবং সৌহার্দ্যের নজির হয়ে উঠবে এই প্রত্যাশা করছে রাজ্য সরকার। একজন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি, অন্যজন বর্তমান। প্রথমজন যখন সভাপতি ছিলেন তখন রাজ্যে বিজেপি কার্যত গুরুত্বহীন ছিল, তবু তিনি ময়দান ছাড়েননি। আর আজ যখন রাজ্যে ক্ষমতায় আসার লড়াই চলছে তখন বর্তমান সভাপতির প্রশংসায় ভরিয়ে দিলেন সেই প্রাক্তনকে। গতকাল কলকাতায় ন্যাশনাল লাইব্রেরিতে এই দৃশ্যই দেখা গেল। রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি রাহুল সিনহার উচ্ছ্বসিত প্রশংসা করলেন বর্তমান সভাপতি শমীক ভট্টাচার্য। এমনকি বিয়ের পরই রাহুল সিনহা কি করেছিলেন সে কথাও টেনে আনলেন। গতকাল দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত অটল বিহারী বাজপেয়ীর 101তম জন্মজয়ন্তী উপলক্ষে ন্যাশনাল লাইব্রেরিতে সুশাসন দিবস পালন করে বিজেপি। বিজেপির আরেক প্রাক্তন সভাপতি সুকান্ত মজুমদার এবং বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও উপস্থিত ছিলেন। গতকালও সুশাসন দিবস পালনের অনুষ্ঠানে রাহুল বলেন, সারা ভারতবর্ষ এগিয়ে চললেও বাংলা পিছিয়ে চলেছে। আপনারাই পার্টিটাকে তিলে তিলে বড় করেছেন। বিজেপির কার্যকর্তা হিসেবে কে আগে এগিয়ে এসেছেন এবং কে পরে সেটা প্রাধান্য হতে পারে না। বৃহস্পতিবার দেশের প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মবার্ষিকী ছিল। এই অনুষ্ঠান উপলক্ষে উত্তরপ্রদেশের লখনৌয়ে একটি স্মরণ সভায় যোগ দিয়েছিলেন প্রধানমন্ত্রী। অটল স্মরণ সভার আয়োজন করেছে বঙ্গ বিজেপিও। জাতীয় গ্রন্থাগারে ছিল তাদের অনুষ্ঠান। রাজ্যের বিরোধী দলনেতা রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য প্রসঙ্গে বলেন, উনি কোচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত তৃণমূলের বিরুদ্ধে লড়াই চালান। আমি আশা করব তিনি আর অতীতের কথা টানবেন না। অরূপের কথায় উনি তো নিজেই বলেছেন, নারদা কাণ্ডে এই ভিডিওটি বাদে ওনার বিরুদ্ধে কোনো প্রমাণ নেই। যে কোনো মণ্ডলে আছেন তিনি, কে কোন দায়িত্বে আছেন বড় কথা নয়। এখন মনে রাখবেন, এসআইআরই বিজেপি আর বিজেপি এসআইআর। পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে যা বর্তমানে সতর্কতামূলক অবস্থান। দুই পুত্র এবং মেয়েকে এসআইআর এর হিয়ারিংয়ে ডাকা হয়েছে। সেই আতঙ্কেই হৃদরোগে আক্রান্ত হয়ে এক বৃদ্ধের মৃত্যুর অভিযোগ উঠল বীরভূমের সাঁইথিয়ায়। মৃতের নাম মালেক শেখ। সূত্রের খবর, তিনি নিজের নাম তোলেননি, তাই পরিবারের অভিযোগ। এদিকে বাংলাতেও 2002-এর ভোটার তালিকায় তার নাম নেই। কয়েকদিন আগে বাড়ি ফেরেন তিনি। মালেক শেখের দুই ছেলে জরিফ শেখ, শরীফ শেখ এবং মেয়ে মাকিনা বিবি বীরভূমে এসআইআর ফর্ম ফিল করেন, কিন্তু তাদের নিজের বাবা কিংবা কোনো আত্মীয়ের নাম 2002 সালের ভোটার তালিকায় ছিল না। তাদের তিনজনের নামে হিয়ারিং এর নোটিশ আসে, আর এরপরেই তিনি অসুস্থ হয়ে হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়।
মহাগুরু মিঠুন চক্রবর্তী বিনোদন দুনিয়ায় মহাতারকা হওয়ার পাশাপাশি বিজেপিরও সক্রিয় সদস্য। এতদিন তো সকলে তেমনটাই জানতেন, তবে এবার যদি বলা হয় বিজেপি নয় বরং সিপিএম দলের নেতা মিঠুন চক্রবর্তী, গুগলি খেলেন তো? আসলে সমনামের কারণেই এই বিভ্রাট। চলতি বছরের আগস্ট মাসে হুগলিতে রাজনৈতিক সংঘাতের একটি মামলায় পুলিশ প্রশাসনের সঙ্গে সংঘাতে জড়ায় বিরোধী রাজনৈতিক দলগুলি। তাতে সক্রিয় ভূমিকা ছিল সিপিএমেরও। এই মামলায় গত সপ্তাহে আগাম জামিন নিতে আদালতে হাজির হয়েছিলেন কয়েকজন সিপিএম নেতা, যাদের মধ্যে ছিলেন মিঠুন চক্রবর্তীও। তবে এ নিয়েই বিচারকের রসিকতা। সমনাম নিয়ে বিভ্রাট। সূত্রের খবর, মিঠুন নাকি বিনয়ের সঙ্গে বিচারককে বলেন, নাম এবং পদবীর মিল রয়েছে, যদিও আদর্শের অমিল রয়েছে। বাংলাদেশের নাগরিকদের জন্য ভিসা বন্ধ, মালদহের হোটেলের দরজাও বন্ধ। আগে ইস্যু হওয়া পাসপোর্ট ভিসার মেয়াদ থাকলেও মালদহ জেলায় ওপারের নাগরিকদের মিলবে না হোটেল পরিষেবা। বাংলাদেশে সংখ্যালঘু হিন্দু নিধনের প্রতিবাদেই মালদহ শহরের হোটেল মালিকদের এই সিদ্ধান্ত। বাংলাদেশে এখন অগ্নিগর্ভ পরিস্থিতি। ভারতীয় সীমান্ত গ্রামের মানুষ আতঙ্কিত। শহরের স্টেশন রোড এলাকায় এক হোটেল মালিক সৌরভ ভদ্র রায় বলেন, বাংলাদেশে হিন্দু নিধনের প্রতিবাদ জানাচ্ছি, দীপু দাসের হত্যার বিচার চাইছি। হোটেল মালিক সৌরভবাবু আরও বলেন, ওপারে গোলমাল চলছে, এপার থেকে ওপারে অনুপ্রবেশ যে হারে হচ্ছে তাতে আমরা উদ্বিগ্ন। 2026-এর বিধানসভা নির্বাচন রয়েছে বাংলায়। তার আগে সংগঠনের ভিত আরও মজবুত করতে বড়সড় রাজনৈতিক বার্তা। আগামী বছরের এপ্রিলের কাছাকাছি সময় বিধানসভা নির্বাচন হতে পারে, তাই এখন থেকেই পুরোদমে প্রস্তুতি শুরু করেছে তৃণমূল। এদিকে যাদের নামে খসড়া ভোটার তালিকায় বাদ পড়েছে, এসআইআর প্রক্রিয়ায় তাদের সমস্যা সমাধানের উপর জোর দেওয়ার কথা বলা হয়েছে। অন্যদিকে বরখাস্ত বিধায়ক হুমায়ুন কবিরের নতুন রাজনৈতিক দল গঠনের বিষয়েও অবস্থান স্পষ্ট করে দিয়ে অভিষেকের বক্তব্য, মুসলিম ভোট ব্যাংকে কোনো বিভাজন যাতে না ঘটে সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে। এই ছিল আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। আমাদের খবর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসবো আগামী গুরুত্বপূর্ণ খবর নিয়ে। ধন্যবাদ।